তো আপাকেও আমাকে ভালো রাখছে আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম লাইভে, কে কোথা থেকে দেখতেছেন দ্রুত দ্রুত কমেন্ট করে জানাবেন। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো লাইভে চলে আসছি। তো এই চ্যানেলটাতে ফানি ভিডিও ছাড়া হয় না, ফানি ভিডিও ছাড়া হচ্ছে আমাদের নতুন চ্যানেল রবিন অলওয়েজ কিংয়ে ফানি ভিডিও ছাড়া হচ্ছে। যদি আপনাদের যদি আমাদের ফানি ভিডিওগুলো ভালো লেগে থাকে, দেখতে মন চায়, তাহলে রবিন অলওয়েজ কিংয়ে গিয়ে দেখতে পারেন। আমাদের চ্যানেলে হোম পেজে গেলেই দেখতে পারবেন যে রবিন অলওয়েজ কিং একটি চ্যানেল শো করতেছে। ওই চ্যানেলে আমরা আলহামদুলিল্লাহ কন্টিনিউয়াস ভিডিও ছাড়ছি। গতকালকেও বৃষ্টির মধ্যে ভিডিও ছাড়া হয়েছে, রাত্রে প্রায় বারোটা নয়টা দশটার সময় আমরা ভিডিও শ্যুট নেওয়া হয়েছে। সত্যি কথা যেটা, আমরা এই চ্যানেলটাতে ভিডিও ছাড়তে পারতেছি না, কারণ দুইটা স্ট্রাইক আসছে। যদি কোনোভাবে যদি আরেকটা স্ট্রাইক চলে আসে চ্যানেলটা পুরোটা নাই হয়ে যাবে। এর জন্য খুব ভাবনা চিন্তা করে ভিডিও ছাড়তেছি। এর জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। অনেকজন হতে পারে আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করে বসে আছেন যে ভাই ভিডিও ছাড়বে, ভিডিওগুলো দেখবো, কিন্তু সত্যি কথা যেটা আমি পারতেছি না ভিডিও ছাড়ার জন্য। ইনশাল্লাহ ছাড়বো, এটা দোয়া করবেন, ইনশাল্লাহ ভিডিও আমি ছাড়বো। ইউটিউব চ্যানেলের স্ট্রাইকগুলো উঠে যাক। সবেমাত্র মনে হয় যে দুটি মানে দ্বিতীয় নাম্বার স্ট্রাইকটা আসছে মনে হয় আঠারো দিন বা বিশ দিনের মতো হয়েছে। ধরেন আরও আড়াই মাস পরে ভিডিও ছাড়তে হবে। আর এই চ্যানেলে লাইভ করবো টার্গেট নিয়েছি কন্টিনিউয়াস ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। আর টার্গেট নিয়েছি হচ্ছে এই চ্যানেলে ডেইলি ব্লগ ছাড়বো, একবার ভাবতেছি ছাড়বো, একবার ভাবতেছি ছাড়বো না, কারণ হচ্ছে ভয় লাগে যদি কোনোভাবে আরেকটা স্ট্রাইক ঢুকে গেলে এই চ্যানেলটা নাই হয়ে যাবে। সত্যি কথা যেটা, আমার আড়াই বছরের পরিশ্রমের জিনিসটা ধ্বংস হতে মানে দিতে খুব কষ্ট হইতেছে। আমি চাইলে আজকেও ভিডিও ছাড়তে পারি, ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারি, কিন্তু কথাটা হচ্ছে আমার পরিশ্রমের জিনিসটা যেন না চলে যায়, এর জন্য আমি খুবই একটা প্যারায় আছি। সত্যি কথা যেটা, সবাই দোয়া করবেন আমার জন্য যেন আমি কন্টিনিউয়াস ভিডিও ছাড়তে পারি আপনাদের জন্য।
আর কে কোথা থেকে দেখতেছেন প্লিজ দ্রুত দ্রুত কমেন্ট করে জানাতে পারেন। আজকে শুক্রবার দিন, কে কে নামাজ পড়ছেন আশা করে সবাই কমেন্টে জানাবেন যে নামাজ পড়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমিও নামাজ পড়ে আসছি। নামাজ পড়ে এসে খাবার দাবার খেলাম। খাবার দাবার খেয়ে তারপর ভাবলাম যে আধা ঘন্টা লাইভ করি, আধা ঘন্টা লাইভ করবো। বর্তমানে বাজতেছে হচ্ছে মানে তিনটা আট বাজতেছে। আমি লাইভে থাকবো বেশিক্ষণ না, লাইভে থাকবো হচ্ছে তিনটা তিরিশ পর্যন্ত লাইভে থাকবো। এরপরে হচ্ছে লাইভ থেকে বের হয়ে যাব। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন চেষ্টা করবেন জানানোর জন্য। আর সত্যি কথা যেটা খুবই খারাপ লাগতেছে, এই চ্যানেলটার মধ্যে ভিডিও ছাড়তে পারতেছি না। এই চ্যানেলে ভিডিও ছাড়লে ভিডিওতে বর্তমানে রিচ খাই, কিন্তু কথাটা হচ্ছে এখন আমার কপাল খারাপ, আমি পারতেছি না। কারণ হচ্ছে আমি যদি ভিডিও ছাড়ি সঙ্গে সঙ্গে একটা স্ট্রাইক আসলে এই চ্যানেলের অবস্থা নাই হয়ে যাবে। এর জন্য খুব বুঝে শুনে কাজ করতেছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য বেশি বেশি করে, যেন আমি আপনাদেরকে ভালো ভালো কন্টেন্টগুলো উপহার দিতে পারি। একটা মানুষ আছেন লাইনে, কিছু যদি বলতে চান আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানালে জানাতে পারেন, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় জানাতে পারেন। আমি আপনাদের কথাগুলো শোনার জন্যই বসে আছি। আর আমার আমার নাম হচ্ছে রবিন, আর আমি আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাটে। আর আমি থাকি হচ্ছে বর্তমানে ঢাকাতে থাকি, ঢাকা কেরানি ঢাকা সরি ঢাকা উত্তরাতে থাকি। কেরানীগঞ্জে থাকি হচ্ছে আমার আম্মা আব্বু থাকে, আর আমি থাকি হচ্ছে উত্তরাতে বর্তমানে। তো সবাই দোয়া করবেন আমার জন্য বেশি বেশি করে, আর দোয়া করবেন যেন আমার চ্যানেলটা আমি ধরে রাখতে পারি। আমি চ্যানেলটাকে নিয়ে খুবই টেনশনে আছি, জানি না চ্যানেলটা ধরে রাখতে পারবো কি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর প্লিজ আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন বা ভালোবাসা না দেন তাহলে আমি সামনের দিকে আগাতে পারবো না। কারণ আপনাদের ভালোবাসার উপর নির্ভর করে আমাদের চ্যানেলের গ্রোথ সব কিছু। মনে রাখবেন, আমরা ইউটিউবার, যত ইউটিউবার আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবাই কিন্তু আপনাদের উপরে নির্ভরশীল। যখন আপনারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন, লাইক করেন, কমেন্ট করেন, তখন আমাদের ভিডিওগুলো গ্রোথ পায় বা চ্যানেলটা গ্রোথ পায়। আর যখন আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন না বা ভালো লাগে না আপনাদের কাছে, তখন আপনারা সবাই মানে তখন চ্যানেলটা গ্রোথ ডাউন হয়ে যায়, মানুষের কাছে ভিডিও প্রচার কমে যায়। তো বর্তমানে ভিডিও ছাড়তে পারতেছি না এই চ্যানেলটার মধ্যে। আমাদের যে চ্যানেলে কন্টিনিউ ভিডিও ছাড়া হচ্ছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে হোম পেজে গেলে দেখতে পারবেন রবিন অলওয়েজ কিং। এই চ্যানেলটার মধ্যে আমরা কন্টিনিউয়াস ভিডিও ছাড়ছি, যে ভিডিওগুলো আপনাদের কাছে সত্যি কথা যেটা অনেকটাই ভালো লাগতে পারে। আমরা ফানি কন্টেন্ট তৈরি করে থাকি। আমার সাথে যে ছেলেটা কাজ করে তার নাম হচ্ছে জুনায়েদ। জুনায়েদ এখন বর্তমানে বাসাতে আছে, আমি কিছুক্ষণ আগে দেখে আসলাম। তো কিছুক্ষণ পরে ভিডিও করতে বের হব, এই অল্প কিছুক্ষণের মধ্যে ভিডিও করতে বের হব। কারণ হচ্ছে আজকে আকাশের অবস্থা এতটা ভালো না, কিছুক্ষণ পর পরই বৃষ্টি হইতেছে। তো এখন দেখি আল্লাহ কি করে, যদি বৃষ্টি থাকলে তো আর কিছু করণীয় নেই, আর যদি বৃষ্টি না থাকলে দোকানেও বের হতে হবে। আর সত্যি কথা যেটা, বর্তমানে এই মাসটা আমার এত পরিমাণে ক্রাইসিসে যাইতেছে। কিছুক্ষণ আগে আমার বাসার যে ম্যানেজার আছে তার সাথে কথা বলতেছিলাম যে ব্যবসা বাণিজ্য ছেড়ে মনে হইতেছে যে চাকরিতে ঢুকে যাওয়াটা বেস্ট হবে, কারণ যে বেচা কিনা, এই বেচা কিনা দিয়ে টিকাটা খুব টাফ হয়ে যাইতেছে আমার জন্য। কিছু করণীয় নাই, তবু দেখা যাক আল্লাহ পাক কী করে ভাই, কারণ মেনে নিতে হবে। আপনি এখন আমি আবার মাঝে মধ্যে এটাও ভাবি যে ব্যবসার উপর নিচ থাকে, হতে পারে এখন নিচের ডাউন দিকটা যাইতেছে, এর জন্য যে আমি ব্যবসাটা ছেড়ে দেবো এটা কিন্তু ঠিক নাও হতে পারে। তো এই জন্য দেখি কি করা যায়। সবাই দোয়া করবেন যেন ব্যবসা উন্নতি করতে পারি, কারণ ব্যবসার অবস্থা বর্তমানে খুবই ডাউন, খুবই ডাউন। সত্যি কথা যেটা, আমি চেষ্টা করতেছি ব্যবসা ব্যবসাটাকে একটু আপ করার জন্য, কিন্তু কোনোভাবে মিলাতে পারছি না। তো সবাই দোয়া করবেন আমার জন্য যেন আমি ব্যবসাটাকে আপ করতে পারি। আর আমার এই চ্যানেলটার মধ্যে যে ডেইলি ব্লগগুলো আছে, ফানি ভিডিওগুলো আছে, এগুলো আপনারা দেখে আসলে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগতে পারে। আর ইনশাল্লাহ নতুন নতুন ডেইলি ব্লগ নিয়ে আসতে আসতেছি আপনাদের জন্য। বর্তমানে লাইভ সম্ভবত হবে মানুষ নামাজ থেকে বের হয়ে আসছে, তো এসে খাওয়া দাওয়ার খেয়ে কেউ কাজে চলে গেছে। সন্ধ্যার পরে লাইভ করলে মানুষ মোটামুটি ভালো একটা মানুষ পাওয়া যায়, কিন্তু এই সময় লাইভ করলে মানুষ পাওয়া যায় না। তবুও যদি আপনারা কেউ যদি নতুন চ্যানেলে নতুন হয়ে থাকেন, চেষ্টা করবেন হচ্ছে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর পুরাতন হয়ে থাকলে তো আলহামদুলিল্লাহ, সাবস্ক্রাইব করে দিয়ে থাকলে আলহামদুলিল্লাহ। এই সময় মানুষ থাকে না, কারণ হচ্ছে দুপুরবেলা মানুষ খাওয়া দাওয়ার খেয়ে ঘুমায়। আসর মানে আসর নামাজের পর বা মাগরিবের পরে মোটামুটি ভালো একটা মানুষ থাকে এমনি মানে অনলাইনে, কিন্তু অনলাইনে এখন বর্তমানে মানুষ নাই। তো সবাই দোয়া করবেন বেশি বেশি করে আমার জন্য একটু, যেন আমার চ্যানেলটা ধরে রাখতে পারি। আর আপনারা যদি কোনো বিষয় জানতে চান আমার সম্বন্ধে, সেগুলো কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন যে ভাই এই বিষয়ে আমি আমরা একটু জানতে চাইতেছি আপনার কাছ থেকে। ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর কি কোথা থেকে দেখতেছেন সেটাও জানাতে পারেন। আর আমাদের ঢাকাতে বর্তমানে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, তো আপনি যেই জায়গায় আছেন জায়গার নাম বলে বলতে পারেন যে কোন জায়গায় কীরকম বৃষ্টি হইতেছে না হইতেছে।
কে কোথা থেকে দেখতেছেন দ্রুত দ্রুত কমেন্ট করেন, যদি পারেন কমেন্ট করেন। কমেন্ট করলে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আবার লাইভে চলে আসলাম আপনাদের দোয়ায়, আল্লাহ পাক খুব ভালো রাখছে। তো কে কোথা থেকে দেখতেছেন জানালে জানাতে পারেন। আমি বর্তমানে ঢাকাতে আছি আর আমার নাম হচ্ছে রবিন। যদি আরও কোনো বিষয় প্রশ্ন জানতে চান বা আপনার কোনো সমস্যা নিয়ে যদি জানালে মন চায় জানালে জানাতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আমি বেশিক্ষণ নেই, আর মাত্র সতেরো মিনিট আছি লাইভে। সতেরো মিনিট পর লাইভ কেটে দেবো, কারণ আমার অন্য কাজ আছে, অন্যদিকে আবার কাজে যাবে, ভিডিও কাজ করতে হবে, কাজ করে আবার দোকান নিয়ে বের হতে হবে। যদি আকাশের অবস্থা ভালো দেখি দোকান নিয়ে বের হবো, আর আকাশের অবস্থা যদি খারাপ দেখি তাহলে তো কিছুই করণীয় নেই। তো তো ওকে কোথা থেকে দেখতেছেন চেষ্টা করবেন জানানোর জন্য। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হলে আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট এই পরিবারে আসার জন্য এবং ঢোকার জন্য, থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আর যদি নতুন হয়ে থাকেন চেষ্টা করবেন যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্ট করে যাওয়ার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ রইল। আর আমি বর্তমানে আছি ঢাকা উত্তরাতে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন জানানোর জন্য চেষ্টা করবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। আর বর্তমানে বাংলাদেশে আলহামদুলিল্লাহ সব কিছু মোটামুটি ভালোই আছে, তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্যের অবস্থাটা একটু খারাপ যাচ্ছে, দেখি আল্লাহ পাক কী করে, ইনশাআল্লাহ টার্গেট আছে আরও ভালো কোনো কিছু করতে হবে। আর কে কোথা থেকে দেখতেছেন চেষ্টা করবেন জানানোর জন্য। একটা ভাই কমেন্ট করেন ভাই প্লিজ, আপনারা কি শুনতে পারতেছেন কিনা একটু যদি কমেন্ট করেন তাহলে অনেকটা ভালো হয়। অনেক সময় সাউন্ডে প্রবলেম থাকে।
হুম, পাগলু কেমন আছো তুমি? গতকালকে তুমি কমেন্ট করছিলা, সত্যি কথা thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। গতকালকে তুমি কমেন্ট করছিলা, সেম কমেন্ট করছিলা, আমার খেয়াল আছে। অসংখ্য ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। কেমন আছো তুমি? আশা করি অনেকটাই ভালো আছো। আমি চলে আসছি লাইভে, যদি তোমার কোনো কথা যদি জানতে ইচ্ছে হয় কমেন্ট করলে করতে পারো, আর ভালো কোনো কমেন্ট করে ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সত্যি কথা যেটা, আমি আছি আর লাইভে বেশিক্ষণ নেই, লাইভে আর চোদ্দো মিনিট আছি, চোদ্দো মিনিট পর লাইভ কেটে দেবো, কারণ হচ্ছে আমি ভিডিও শ্যুট নিতে যে বেরোতে হবে। বা কি লেখছো ভাইয়া? Free game, free fire, free fire game, free fire game বলতে ভাইয়া বাংলাতে একটু লেখো, বুঝতেছি না। ফ্রি ফায়ার গেম তো লেখছো বুঝতেছি, কিন্তু এরপরটা আর অক্ষর তো বুঝতেছি না তোমার। গেম, ফ্রি ফায়ার গেম অর্থ মানে কি বুঝাইতেছো বুঝতেছি না, যদি পারো একটু বলো, ভেঙে বলো। কে কোথা থেকে দেখতেছেন? একজনই আছে। কে কোথা থেকে দেখতেছেন জানানোর জন্য চেষ্টা করবেন। দেখি লাইটটা একটু চেঞ্জ করে দেখি তো চেহারার ফোকাসটা কেমন আসে। হুম, এটাতে একটু ভালো দেখা যাইতেছে। তো কে কোথা থেকে দেখতেছেন জানানোর জন্য চেষ্টা করবেন। সত্যি কথা যেটা, আমি বাসার মধ্যে আছি, মানে লাইট জ্বালাই নাই আজকে, ব্রাইটনেসটা কম দিয়ে দেখতেছি কেমন আসে, মোটামুটি ভালো একটা ফেজ আসে দেখা যাইতেছে। আর মাত্র বারো মিনিট আছে লাইভে, বারো মিনিট পরে লাইভ থেকে বের হয়ে যাব, বেশিক্ষণ আর লাইভে থাকবো না। আমাদের ফানি ভিডিও শ্যুট নিতে যেতে হবে, এখানে বসে থেকে কোনো লাভ হবে না।
লাইক, thank you ভাইয়া লাইক করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইক করে দেওয়ার জন্য। তোমরা সাপোর্ট করতেছো বলে আজকে আমি আমার মোটামুটি কিছু ভিউজ আসতেছে। সাপোর্ট যদি না করো তোমরা তাহলে তো আমার চ্যানেল পুরাটা চুম্মা হয়ে যাবে গা। তোমাদের ভালোবাসা যতটুকুই দিতেছে এতটুকু ভালোবাসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো পছন্দ করতেছো, দেখতেছো, সত্যি কথা যেটা তোমাদের কাছে ও প্রচুর প্রচুর পরিমাণে কৃতজ্ঞ যে তোমরা আমাকে যতটুকু পারতেছো ভালো একটা সাপোর্ট করে আমার পাশে আছো। আর বর্তমানে যারাই কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে মানে ইউটিউবে কাজ করতেছো, ইউটিউব গাইডলাইনটা ভালো করে পড়বে, পড়ে কাজ করবে, যেন আমার মতো বোকা স্বর্গে বসবাস করে কাজ করেও না কেউ। যেমন আমি বোকার সঙ্গে কাজ থেকে কাজ করছিলাম, এর জন্য আজকে মনিটাইজেশন নিতে পারি নাই। আমার মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, কিন্তু আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারিনি। আমার গাইডলাইন স্ট্রাইক চলে আসছে আমার নিজের ভুলের কারণে। তো সবাই চেষ্টা করব হচ্ছে যে কোনো সময় ইউটিউবে কাজ করার সময় ভেবেচিন্তে কাজ করবে, যেন তোমার একটা ভুলের জন্য যেন তোমার পরিশ্রমটা যেন বিফলে না চলে যায়। যে কাজই করো, দুইটা কন্টেন্ট দিতেছো, দুইটা কন্টেন্ট ভেবে চিন্তে দেবে, যেন এটি এই কন্টেন্টগুলো যেন ভবিষ্যতে কোনো তোমার চ্যানেলের উপরে এফেক্ট না ফেলে, মানে কোনো খারাপ কোনো কিছু না ফেলে। যদি তুমি যদি একটা কন্টেন্ট ছাড়ো যে কন্টেন্টটা কিন্তু মানুষ পছন্দ করার কথা, কিন্তু সেই কন্টেন্টটার মধ্যে কোনো খারাপ কোনো কিছু দিয়ে দিয়েছো, তাহলে কিন্তু ভাই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। যখন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে তখন তোমার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। কি কইলা ভাই তুমি? হুম। আর সত্যি কথা হচ্ছে যে কি, তোমার কন্টেন্টগুলো তোমার উপর নির্ভর করবে। এমন কন্টেন্ট তৈরি করবা যে কন্টেন্টগুলো মানে আনকমন কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টগুলো মানুষে পছন্দ করতে হবে এমন কোনো কন্টেন্ট তৈরি করবা, যে কন্টেন্টগুলো মানুষ দেখার পরে যে বলবেন না ভাই একটা আসলে সুন্দর একটা কন্টেন্ট তৈরি করছে, যে কন্টেন্টগুলো দেখার মতো একটা কন্টেন্ট। আর তোমার কাছে এতটুকু তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট থাকবে যে কন্টেন্টগুলো তৈরি করবা, কন্টেন্টগুলোর quality, sound quality, background quality. আমরা ব্যাকগ্রাউন্ড কোয়ালিটি এতটা ভালো দিতে পারি না, কারণ হচ্ছে সত্যি কথা যেটা আমরা দোকানদারি করি, আমি বিভিন্ন রকমের কাজ করি, এর জন্য।
কি দিছে মেসেজও, আমার কোয়ালিটিগুলো ভালোভাবে দিতে পারি না, কারণ হচ্ছে কোয়ালিটি ভালো করতে গেলে আমার বিভিন্ন জায়গায় যেতে হবে, এর জন্য আমি টাইম দিতে পারি না ভিডিওর পিছনে। আমি দোকানদারি করি, নিজে চলা লাগে, সব কিছু করার মাঝখানে এই কন মানে ইউটিউব চালাচ্ছি। তো কিছু করণীয় না ভাই, চেষ্টা করার দায়িত্ব করতেছি, দেখি আল্লাহ পাক কী করে। আল্লাহ পাক যদি ঠিক রাখে তো রাখলোই, আর যদি নিয়ে গেলে তো আর কিছু করণীয় নাই। সবাই দোয়া করবেন আমার চ্যানেলটার জন্য, আমার ছোট্ট এই পরিবারটার জন্য দোয়া করবেন, যেন ছোট্ট পরিবারটাকে ধরে রাখতে পারি। কি লিখছে? হ্যাঁ, কেউ কিছু যদি বলতে চান কমেন্ট বক্স খোলা আছে, বলতে পারেন, খুব সুন্দরভাবে গঠনমূলক কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্টের আশা আমি কিন্তু বসে আছি। আর সত্যি কথা যেটা, আজকে কিছুক্ষণ পরে ভিডিও করতে বের হবো, পানি ভিডিও করতে বের হবো। বর্তমানে ফানি ভিডিও করা হইতেছে না, ইনশাল্লাহ আজকে আবার বের হব। বৃষ্টির জন্য আকাশ মেঘলা, জানি না বৃষ্টির জন্য কি ভিডিওটা করতে পারবো কিনা, জানি না, আল্লাহ পাক ভালো জানে। কে কোথা থেকে দেখতেছেন জানানোর জন্য চেষ্টা করবেন। আর বেশিক্ষণ নেই, বেশিক্ষণ নেই, আর মাত্র সাত মিনিট আছি, সাত মিনিট পরে লাইভ কেটে দেব। তো কে কোথা থেকে দেখতেছেন জানানোর জন্য চেষ্টা করবেন, আমিও চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। জীবন খুব সুন্দর ভাই, জীবনটাকে উপভোগ করুন। হতে পারে মানুষের জীবনে দুঃখ বেদনা কষ্ট থাকবে, এই পৃথিবীতে কেউ যে একবারে সুখী এমনটা কিন্তু না। মানুষের জীবনে দুঃখ বেদনা থাকবে, এটাকে নিয়ে কখনো আফসোস করে জীবনটাকে মানে কষ্টতে রাখবেন না। যে কোনো সময় থাকেন, যে অল্প সময়, যে সময় আপনি দুনিয়াতে থাকেন, সময়টাকে উপভোগ করার জন্য চেষ্টা করবেন। আর পৃথিবী সীমিত সময় থাকার জায়গা, মনে রাখবেন এই পৃথিবীতে আপনি যত সুন্দরভাবে নিজেকে উপভোগ করবেন তত সুন্দরভাবে আপনি এই পৃথিবীতে থাকতে পারবেন। পৃথিবী আপনাকে চাবে অনেক পরিমাণে কষ্ট দেওয়ার জন্য, অনেক পরিমাণে আঘাত দেওয়ার জন্য, দিবে আঘাত, কিন্তু এগুলোর মাঝখানে বেঁচে থেকে আপনি নিজেকে সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। কারণ এই পৃথিবীতে ভাই কারো ভালো কেউই চায় না। আমাদের বাংলাদেশের জাতীয় খেলা যেরকম হাডুডু একজনের পিছন ধরে আরেকজন টেনে ধরে রাখে, তদ্রূপ আপনার লাইফে অনেক মানুষ আসবে আপনাকে পিছন থেকে টেনে ধরে রাখার জন্য। এগুলোকে নিয়ে কখনো আফসোস করে কোনো লাভ নেই। নিজেকে নিজে তৈরি করুন, ভালো একটা জায়গায় স্ট্রাগল করার জন্য চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনিও পারবেন। সবাই পারতেছে, আপনি কেন পারবেন না? ইউটিউব বলতে কোনো শব্দ না, যে কোনো জায়গায় যান, আপনি যদি নিজেকে যদি একটা ভালো জায়গায় যদি তৈরি করার জন্য চেষ্টা করেন, তাহলে আপনি নিজেকে তৈরি করতে হবে। যখন আপনি নিজেকে তৈরি করে নিতে পারবেন, দেখবেন আপনাকে মানুষ স্যালুট দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবে। যেমন আমাদের ডাক্তার ইউনূস স্যার যিনি, উনি কিছুদিন আগে একটা, কালকে একটা ভিডিওর মধ্যে দেখলাম যে উনি গায়ে যে কোটটা পরে, কোটটা চারশো টাকা, গায়ে পায়ে যে পায়জামাটা পরে ওইটার দাম হচ্ছে তিনশো টাকা না কয়শো টাকা, মানে সব মিলে তার গায়ের মধ্যে কিন্তু পনেরোশো টাকারও কিন্তু সামান নেই, কিন্তু তার মূল্যটা হচ্ছে কুড়ি টাকার থেকেও বেশি। তো নিজে কত টাকা দামের জামা গায়ে দিয়েছেন এটা নিয়ে কখনো ভাববেন না, কিন্তু আপনি কীরকম মূল্যবান হইতেছেন, মূল্য নিজেকে নিজের মূল্যটা কীরকম বাড়াইতেছেন ওদিকে খেয়াল রাখবেন বেশি করে, তাহলে ইনশাল্লাহ আপনিও পারবেন আপনার জীবনটাকে খুব সুন্দর একটা জায়গায় উপভোগ করতে। আর দুঃখ থাকবে, এর জন্য দুঃখ আছে এর জন্য যে আপনি লাইফটাকে স্যাড মোমেন্টে রাখবেন এটা কখনো করবেন না। যে অবস্থাতে থাকেন না কেন লাইফটাকে উপভোগ করবেন। লাইফ যত সুন্দর আপনি উপভোগ করবেন, দেখবেন লাইফে তত আপনি এনজয় করতে পারবেন। সময় খারাপ যাবে ভাই, সময় সব সময় একজনের হাতের উপরে চলে না। সময় কখনো আপনার হাতের উপরে ভালোভাবে যাবে, কখনো খারাপভাবে যাবে, এটা যাবে, এটা বলে লাভ নেই। তো নিজেকে কন্ট্রোল করবেন। আর আমি আর বেশিক্ষণ নেই, আর অল্প কিছুক্ষণ সময় আছে। যদি কি কেউ কোনো কমেন্ট করতে চান, কমেন্ট করলে করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব।
এই কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানানোর জন্য চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভালোবাসা অবিরাম রইল আপনাদের জন্য। আর বেশিক্ষণ নেই, অল্প সীমিত সময় আছে, সীমিত সময়ের পরে চলে যাব, লাইভটা কেটে দেবো। অলরেডি আর তিন মিনিট আছে, তিন মিনিট পরে লাইভটা কেটে দেবো, আর বেশিক্ষণ থাকবো না। তো কে কোথা থেকে দেখতেছেন জানানোর জন্য চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমিও চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। দুই মিনিট আছে, দুই মিনিট পরে লাইভ কেটে দেবো, বেশিক্ষণ আর নেই। তো কে কোথা থেকে দেখতেছেন দ্রুত দ্রুত জানান, ইনশাআল্লাহ আমিও চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য খুব দ্রুত। আর বেশিক্ষণ নেই, আর একটা মিনিট আছে, এক মিনিটের মধ্যে লাইভ কেটে চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, এখনই চলে যাব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।